গরমে তো একদম নাজেহাল অবস্থা। এই গরমের ভিতরে আমি সব সময় একটু চেষ্টা করি আমার বাসায় ঠান্ডা ঠান্ডা কোনো ডেজার্ট তৈরি করার, যেটা খেয়ে আমার বাসার সবাই একটু শান্তি স্বস্তি বোধ করে, মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যায়। তাই আজ আপনাদেরকে দেখাবো আমি আমার বাসায় তৈরি করেছিলাম কফি মিল্ক ডেজার্ট, যেটা সবাই খেয়ে অনেক বেশি খুশি হয়েছিল। আসসালামু আলাইকুম, welcome to Mariam mini kitchen. আজ দেখাবো খুব সহজে আমার বাসায় কিভাবে তৈরি করেছিলাম কফি মিল্ক প্রোটিন, যেটা আমার বাসার সবার খুব বেশি পছন্দ। আমি এখানে প্রথমেই দুই কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি অ্যাড করব। যেহেতু আমি এখানে দুধ অ্যাড করব না, তাই আমি একটু বেশি করে চিনি দিয়ে দিয়েছি, কারণ কফি প্রোটিন যেহেতু তৈরি করব তাই একটু তিতা লাগতে পারে, তাই চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এক চামচ পরিমাণ কফি পাউডার দিয়ে দেব। এরপরে আমি এখানে এক চামচ পরিমাণ আমি আগার আগার পাউডারটা দিয়ে দেব। এখনও কিন্তু আমি চুলোটাকে অন করিনি। আগার আগার পাউডারটা মূলত যে কোনো তরল খাবারকে জমাট বাঁধতে সাহায্য করে, তাই সবসময় যে কোনো তরল খাবার নর্মাল টেম্পারেচারে থাকা অবস্থায় আগার আগার পাউডারটা মেশানোর চেষ্টা করবেন। যদি তরল খাবারটা গরম হয়ে যায় তাহলে কিন্তু আগার আগার পাউডারটা কখনোই মিশবে না, বরং এটা দলা পেকে যাবে। এ পর্যায়ে আমি আমার এগুলো সবগুলো মিক্স করা হয়ে গেছে। আমি ওয়েট করব একটা বলক আসা পর্যন্ত, খুব বেশি জাল করা যাবে না। এ পর্যায়ে কিন্তু একটা বলক চলে এসেছে। আমি এখন চুলো থেকে নামিয়ে নেব। গরম গরম থাকা অবস্থায় স্কোয়ার শেপে একটা বাটির ভিতরে আমি এই মিশ্রণটাকে ঢেলে দিব। গরম গরম থাকা অবস্থায় ঢেলে দিতে হবে, কারণ এটা খুব বেশি দ্রুত এটা জমাট বেঁধে যাবে। এ পর্যায়ে কিন্তু আমি ঢেলে দিয়েছি। এখন আমি অপেক্ষা করব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে চলে আসলাম। এখন আমি এগুলোকে স্কোয়ার শেপ করে ছোট ছোট কিউব করে আমি কেটে নিব। দেখতেই পাচ্ছেন আমার কাটা হয়ে গেছে, কীরকম স্মুথলি একটি পুডিং তৈরি হয়ে গেছে। এ কফি পুডিং মানে যেটা এত বেশি লোভনীয়, এত বেশি মজা, যা একবার বাসায় ট্রাই করতেই হবে। তো তৈরি হয়ে গেছে আমার কফি পুডিং। এবার আমি মিল্কটাকে তৈরি করব। তাই প্রথমে আমি চুলোতে একটা প্যান বসিয়ে দুই কাপ পরিমাণ পানি নিয়ে দিয়ে দিয়েছি। এরপর আমি ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এরপর আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিয়েছি। এক চামচ পরিমাণ কফি পাউডার দিয়ে দিয়েছি। এরপর এক চামচ পরিমাণ আগার আগার পাউডারটা দিয়ে দিয়েছি। আবারও বলছি, আমি কিন্তু এখনও চুলোটা অন করিনি। এগুলোকে ভালো করে একটি হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে মিক্স করে তারপরেই আমি চুলোটা অন করব।
আর না হয় এই আগার আগার পাউডারটা কিন্তু মিশবে না, বরং দলা দলা পেকে যাবে। এই ব্যাপারটা আমি বারবার করে বলে দিচ্ছি, খেয়াল রাখবেন যখন আপনারা তৈরি করবেন। এ পর্যায়ে আমি চুলোটা অন করে দিয়েছি। খুব বেশিক্ষণ জাল করা যাবে না, এটাকে খুব বেশি ঘনও করা যাবে না, মাত্র দু থেকে তিনটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঠিক ততক্ষণ কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়াচাড়া করেই যেতে হবে। অনবরত নাড়াচাড়া যদি না করেন তাহলে কিন্তু আমি যে গুঁড়ো দুধটা দিয়ে দিয়েছি সেই গুঁড়ো দুধটা কিন্তু প্যানের সাথে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই পর্যায়ে আমার মিল্কটা তৈরি হয়ে গেছে, চুলো থেকে আমি নামিয়ে নিয়ে নিয়েছি। একটি মোল্ডের ভিতরে আগে থেকে তৈরি করা কফি পুডিংগুলো দিয়ে দিয়েছি। আমি কিছুটা দিয়েছি, সব দেইনি। এরপর আমি মিল্কটা দিয়ে দিয়েছি। এরপর যে আমি কফি পুডিং কিছুটা রেখেছিলাম সেগুলো দিয়ে আবারও আমি মিল্কটা দিয়ে ঢেকে দিয়েছি। এখন আমি অপেক্ষা করব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার মধ্যেই সেট হয়ে যাবে আমার এই কফি মিল্ক পুডিংটা। নর্মাল টেম্পারেচারে আধা ঘন্টা রেস্টে রাখলেই এটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাবে। আধা ঘন্টা পর ফিরে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন কীরকম স্মুথলিভাবে মিল্ক কফি পুডিং তৈরি হয়ে গেল। তো আমি এখন চারপাশ থেকে নাইফের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। এরপর আমি মোল্ড আউট করে নিচ্ছি। এভাবে করে মোল্ড আউট করে উপরে মোল্ডের উপরে একটু আস্তে আস্তে ট্যাপ করলেই এই পুডিংটা খুব সহজে বের হয়ে আসবে। ফাইনালি তৈরি হয়ে গেল কফি মিল্ক পুডিং। ছোট থেকে বড় সবারই খুব বেশি প্রিয়। আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে এই প্রোটিনটা। এটা দেখতে যতটাই সুন্দর, খেতে কিন্তু ততটাই লোভনীয়। আর কফি লাভারদের কথা নাই বললাম, তারা তো এত বেশি পছন্দ করে খাবে যেটা বলার মতো নয়। কিন্তু এটা কিন্তু সবাই খুব বেশি পছন্দ করবে একবার যদি খেতে পারে। এই গরমের ভিতরে মন প্রাণ ঠান্ডা হওয়ার মতো যদি কোনো ডেজার্ট থেকে থাকে, আমার কাছে মনে হয়েছে কফি মিল্ক প্রোটিন ডেজার্টটাই পারফেক্ট ডেজার্ট। এটা এত বেশি মজা, এত লোভনীয়, যার প্রশংসা বারবার করলেও শেষ হবে না। তাহলে আজকের রেসিপিটা এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পাশে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।